সব শাশুড়িরা মা হয় না, আর সব শাশুড়িরা খারাপ হয়, এটা একদম ভুল। এই যে দেখেন কি কি দিয়া দিছে বাড়ি থেকে, আমরা বাড়িতে যাই না অনেকদিন, বাড়ি থেকে কত কিছু দিয়ে দিছে। দেন গাছের পেঁপে, এগুলা কাঁচা পেঁপে সবজি খাওয়ার জন্য দিছে। গরুর দুধ আজকে যতটুকু হয়েছে অতটুকু সবটা দিয়ে দিছি। এটা মনে হয় পাকা পেঁপে সম্ভবত। আমি শাক বেশি পছন্দ করি, সেজন্য আমার জন্য কাঁচা লাউ শাক। ও কত কিছু অনেকটু ভরে পড়ছে বাসায়। চাইল দিছে আল্লাহ, কত বস্তা কইরা তারপর চাউল দিছে, যেন চাউল নষ্ট না হয়। এগুলা কি
এটা যেমন মোটর সাইকেল করার লাগে লুঙ্গিতে দিছে,
পুরান কাপড় দিয়ে দিছে। হায় হায় রে, বাড়ি থেকে পুরান কাপড় দিয়ে দিছে যেন গাড়িটা ঠিক করে দিচ্ছে। পেঁপে কয়টা দিছে? তাওয়া।
রুটি খাওয়ার তাওয়া দিয়ে দিছে।
একদিন কইছিলাম যে মানে আমি রুটি পছন্দ করে, জিজ্ঞাসা রুটি খাইতে পারো কিনা, পরে কইছে তাহলে রুটি বাজি ই করতে পারি না, পরে যে বাড়ি থেকে দিয়ে দিচ্ছে। এত কি
ক্ষুদা চাল,
না, এগুলো সম্ভবত লবণ, লবণ।
আল্লাহ চাল। হুম,
এই এনামুলের কাছে লবণগুলো দিয়ে দিলে পারতাম।
বাড়িতে কত কিছু পাঠাইছে গেল গা।
এটার ভিতরে কি দিছে? ছাই, মাছ কাটবার ছাই, ছাই দিয়ে দিছে। এগুলো সম্ভবত আল্লাহ চাল, এগুলা খুদের চাল, আর এগুলা সিদ্ধ চাল। আমাদের ক্ষেতের চাল।
হুম।
শাশুড়ির যদি আদর ভালোবাসা পাইতে চান তাহলে বউ হইয়া না মেয়ে হইয়া থাকেন, ঠিক আছে? শাশুড়ি তো শাশুড়ি, দুই কথা কইবই, কিন্তু তারপরে যদি একটু ভালো হয়ে থাকেন না, মেয়ে থেকে বেশি করবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।